চলে এসো বন্ধুরা, শীতের দুপুরে গল্প করতে। চলে এসো বন্ধুরা, দুপুরে একটু গল্প করি, শীতের দুপুরে। হ্যালো বন্ধুরা, welcome to my LB. আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। অনেকক্ষণ চলে এসেছি, তোমরা সবাই জয়েন হয়ে যাও। শীতের দুপুরে আড্ডা দিতে, গল্প করতে, যেটা বলবে, চলে এসেছি। Raju Raju, hi, hello, welcome to my LB. Riddhi কি রসই, হাই, হ্যালো, কেমন আছেন সবাই বলুন। Pranab, hello ma'am, hello. Riddhi কি রসই, নমস্তে, নমস্তে, कैसे हैं आप? হ্যাঁ, আমি ঠিক আছি। আমি হিন্দি পড়তে পারি কিন্তু অতটা বলতে পারি না, আগেই বলে দিচ্ছি।
প্রণব রহিলা, ওয়াচিং ফ্রম কানাডা। আচ্ছা, ধন্যবাদ। আমার এলবিতে আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলের পাশে থেকো, আর সবাই একটা করে লাইক করে দিও। ঋদ্ধিকি রসই, আপনি কি নতুন আমার চ্যানেলে? রিমান ভাই কি ঢুবিল স্টেট कौन सा है? ওয়েস্ট বেঙ্গল। যারা যারা লাইক করনি একটা লাইক করে দেবে, আর যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আচ্ছা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? হাম গুজরাট সে হ্যায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। কেমন আছেন বলুন সবাই? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি বন্ধুরা? কমেন্ট করে সবাই বলো, যারা যারা এসেছো লাইভটাতে। আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হওনি তারা তারা চটজলদি জয়েন হয়ে যাও। যারা যারা আছো তারা কমেন্ট করো, আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হওনি তারা তারা জয়েন হয়ে যাও। পারলে লাইভটা একটা শেয়ার করে দিও বন্ধুরা। যে তিনজন আছো তারা কমেন্ট করো।
যারা যারা নতুন আসছো তারা তারা জয়েন হয়ে যাও, আর যারা যারা আছো তারা কমেন্ট করতে থাকো। তোমাদের সাথে গল্প করব বলে এলাম, আর তোমরা কেউ কমেন্টই করছো না। কেমন ঠান্ডা পড়েছে সব? তোমরা যে যেখানে থাকো ওখানে কেমন ঠান্ডা পড়েছে? যারা যারা আছো তারা কমেন্ট করো। দেখো, তোমাদের সাথে গল্প করবো বলে এলাম, আর তোমরা কেউ জয়েনই হচ্ছ না, তাহলে কি করে গল্প করব বলো? মশা বড় বড়। দুজন কে কে আছো তারা কমেন্ট করো। চ্যাট একজন হয়ে গেল, টপে একজন দেখাচ্ছে। একজন কে আছো কমেন্ট করো।
যে দুজন আছো তারা কমেন্ট করো। আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হওনি তারা তারা লাইভটাতে জয়েন হয়ে যাও। ভাবলাম শীতের দুপুরে তোমাদের সাথে একটু গল্প করব, তোমরা কেউ আসছোই না, দেখছো আর চলে যাচ্ছ। যারা আছো তারা কমেন্ট করতে থাকো। একজন কি আছো? কমেন্ট করো।
মিউট করেছিলাম একবার, ছেলের সাথে কথা বলছিলাম, সেই জন্য মিউট করে দিয়েছিলাম। একজন কে আছো কমেন্ট করো। যারা যারা নতুন আসছো তারা ঝটপট করে জয়েন হয়ে যাও। লাইভে আসছো, দেখছো আর চলে যাচ্ছ, কেউ কিন্তু জয়েন হচ্ছ না আর কমেন্টও করছো না। যারা যারা নতুন আসছো তারা জয়েন হও, কমেন্ট করো। অনেকক্ষণ হয়ে গেল আমি এসেছি, দেখো তোমাদের সাথে গল্প করবো বলো, তোমরা কেউই আসছো না। একজন কি আছো, জয়েন হও, কমেন্ট করো।
আর 10 মিনিট দেখবো, দেখি আমি বেরিয়ে যাব, জয়েনই হচ্ছ না। আসছো তারা কমেন্ট করো।
একজন কি আছো? কমেন্ট করো, জয়েন হও। যারা যারা আসছো তারা ঝটপট করে জয়েন হও, কমেন্ট করো। এতদিন ব্যাক ক্যামেরায় ছিলাম, সবাই জয়েন হচ্ছিল, গল্প করছিলাম। যখনই ফ্রন্ট ক্যামেরায় এলাম তখন কেউ আর জয়েনও হচ্ছে না, আসছেও না। তাহলে ব্যাক ক্যামেরাতেই ভালো ছিলাম না কি ও বন্ধুরা? একজন কি আছো? জয়েন হও, কমেন্ট করো। Souvik Roy, hi. Hello Souvik, welcome to my LB. আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো বলো?
সৌভিক, কেমন আছো? কোথা থেকে দেখছো? সৌভিক, তুমি কি বেরিয়ে গেছো না আছো? যদি থাকো তাহলে কমেন্ট করো। যারা যারা আসছো তারা জয়েন হও, কমেন্ট করো। অনেকক্ষণ হয়ে গেছে আমি এসেছি, তোমরা কেউ জয়েন হচ্ছ না। এবার আমি বেরিয়ে যাব। কারণ জয়েন না হলে থেকে তো কোনো লাভ নেই। তোমরা গল্প করতেও আসছো না, কিছুই না, দেখছো আর চলে যাচ্ছ।
চলো বন্ধুরা, আজকের মতো তাহলে সকলকে টাটা। কেউ আর গল্প করতে যখন আসছো না, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি আর লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা করে দিলাম। কেউ যখন জয়েন হচ্ছ না, সবাই টাটা।